নওগাঁর বদলগাছীতে লোগো লাইন পদ্ধতিতে ধান চাষ। উত্তরের বরেন্দ্রভূমি নওগাঁ। নওগাঁ ধান চাষের জন্য বিখ্যাত একটি জেলা। নওগাঁর বদলগাছী উপজেলায় ইতিমধ্যেই শুরু হয়েছে বোরো ধান রোপণের কাজ। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় লোগো লাইন পদ্ধতিতে ধান রোপণ করেছেন স্থানীয় কৃষকরা। নওগাঁ থেকে খালিদ হোসেন মিলুর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এতে করে পুরাতন পদ্ধতির চেয়ে আধুনিক এই পদ্ধতিতে অধিক হারে ফলন হবে এমনটাই আশা করেছেন উপজেলার কৃষকরা। ধানের চারা রোপণের প্রতি ১০ সারি পরে এক সারি ফাঁকা রাখাই হচ্ছে লোগো লাইন পদ্ধতি। আধুনিক এ পদ্ধতিতে ধান চাষ করলে একদিকে আগাছা দমন সহ কমে যায় পোকামাকড়ের আক্রমণ, অন্যদিকে সঠিকভাবে সার প্রয়োগ করতে সহজ হয়। পাশাপাশি ধানের ফলন বাড়া সহ জমিতে ইঁদুরের আক্রমণ কমে যায় এমনটাই জানিয়েছেন উপজেলা কৃষি অফিস। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলেছেন, চলতি মৌসুমে জেলার বদলগাছী উপজেলায় ১১,৬৫৫ হেক্টর জমিতে বোরো ধান আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা ইতিমধ্যেই লক্ষ্যমাত্রার দ্বার প্রান্তে। সঠিক পরিচর্যা ও আবহাওয়া অনুকূলে থাকলে কৃষকরা ধান চাষে অধিক লাভবান হতে পারবে বলেছেন কৃষি বিভাগ। উপজেলা কৃষি কর্মকর্তা শাবাব ফারহান জানান, লোগো লাইন পদ্ধতি ধান চাষের নতুন একটি প্রযুক্তি। এ পদ্ধতিতে ধান চাষ করলে ফলন বাড়ে। বাদামি ঘাসফড়িং ও মাজরা পোকা ধান গাছে সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। ছায়াযুক্ত স্থানে সাধারণত এ ধরনের পোকার আক্রমণ বেশি হয়ে থাকে। লোগো লাইন পদ্ধতিতে ধান চাষ করলে ধান গাছ পর্যাপ্ত আলো বাতাস পাওয়ায় পোকার আক্রমণ কমে যায়। বিশেষ করে বাদামি ঘাসফড়িংয়ের আক্রমণ এবং ইঁদুরের আক্রমণ কমে যায়।
উপজেলায় চলতি বোরো মৌসুমে আমাদের ১১,৬৫০, আমাদের বদলগাছী উপজেলা ইতিমধ্যে প্রায় ৭০% জমিতে আমাদের বোরো ধান রোপণ সম্পন্ন হয়েছে। সরিষার জমিগুলো থেকে যখন আলু উত্তোলন এবং সরিষা কর্তন হবে, পর্যায়ক্রমে এই জমিগুলোতে আমাদের বোরো ধান রোপণ সম্পন্ন হবে। ৯,৫০০ হেক্টর জমিতে আমাদের ইতিমধ্যে বোরো ধান রোপণ সম্পন্ন হয়েছে। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে লাইনে চারা রোপণের জন্য পরামর্শ করা হচ্ছে এবং একই সাথে লোগো পদ্ধতিতে অনুসরণের জন্য পরামর্শ প্রদান করা হচ্ছে। আবহাওয়া ভালো থাকলে চলতি বোরো মৌসুমে আমাদের কৃষক ভালো ফলন পাবে, এ ব্যাপারে আমরা আশাবাদ ব্যক্ত করছি।